আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। কেমন আছেন সবাই ফ্রেন্ডস? আমি কিন্তু খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আশা করি আপনারা সবাই আল্লাহ পাক ভালো রেখেছে এবং ভালো থাকুন এই দোয়াই করি। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি দুই দুটি গাড়ি নিয়ে হাজির হয়েছি। এই গাড়িগুলো পাচ্ছেন বিশাল ধামাকা ডিসকাউন্ট প্রাইজে বছরের নতুন মানে নতুন বছর উপলক্ষে। তো ফ্রেন্ডস, নতুন বছরে আমরা কিন্তু চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন গাড়ি দেওয়ার জন্য, আর আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা গাড়ি আমরা নতুন ভাবে নিয়ে আসি। তো ফ্রেন্ডস, আমাদের এখানে দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ, দুই হাজার ছাব্বিশের মডেলও রয়েছে, মানে দুই হাজার ছাব্বিশ কিন্তু মাত্র এসেছে, আর দুই হাজার ছাব্বিশ আসার আগেই কিন্তু আমরা আপনাদের জন্য নতুন চমক নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন এখানে দুই দুইটি গাড়ি, একটি গাড়ি হচ্ছে আমাদের তাওরাস ম্যাক্স দুই হাজার পঁচিশ মডেল, আর এই যে বা পাশে যে আমার সামনে গাড়িটি, এটা হচ্ছে আমাদের দুই হাজার ছাব্বিশের লেটেস্ট মডেলের গাড়ি, এটা হচ্ছে এক্সপি ওলা। তো ওলা এবং তাওরাস ম্যাক্স দুইটি গাড়িতেই পাচ্ছেন আপনারা বর্তমানে বছরের সেরা অফার শুরুতেই। তো আমাদের এই গাড়িতে কি কি রয়েছে, ব্যাটারি ক্যাপাসিটি সবকিছু জানতে পারবেন, ভিডিওতে চোখ রাখুন ফ্রেন্ডস। আমি কিন্তু সংক্ষিপ্ত আকারে আলোচনা করবো, এরপরও যদি কোনো ফাঁক ফোকর থেকে যায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, সরাসরি আমাকে প্রশ্ন করবেন, গাড়ির নাম বললেই হবে, শুধুমাত্র গাড়ির মডেল নাম্বার মনে রাখবেন, তাহলে এ টু জেড সকল বিস্তারিত বলতে পারবো। কিন্তু আপনি যদি ফোন করে বলেন ভাই সাদা কালারের গাড়ির দাম কত, লাল কালারের গাড়ির দাম কত, আসলে আমি তাহলে বুঝবো কিভাবে আপনি কোন গাড়ির মডেল বলছেন, কারণ আমাদের প্রত্যেকটা গাড়ির মধ্যে একাধিক কালার রয়েছে এবং লাল কালার প্রত্যেকটা গাড়ির মধ্যেই থাকে। তো ফ্রেন্ডস, আমার ডান পাশে যে গাড়িটি তাওরাস ম্যাক্স, এই গাড়িটি ছোটখাটোর মধ্যে বেস্ট একটি গাড়ি। যারা ছোটখাটো গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটি। এই গাড়িতে একবার ফুল চার্জ করলে অনায়াসে ষাট থেকে সত্তর কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এটা আটচল্লিশ ষাট কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এছাড়াও মোটর ক্যাপাসিটি আটশো ওয়াট, শক্তিশালী আটশো ওয়াট মোটর এবং গাড়িটির সাইজ ছোট হওয়ার কারণে এটা আপনি মাইলেজ বেশি পাচ্ছেন। পাশাপাশি এই গাড়িগুলো ছেলে মেয়ে যে কেউ চালাতে পারবেন। খুবই সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, এই গাড়িটির দুইটি কালার রয়েছে, এর মধ্যে এটা হচ্ছে সিলভার কালার। তো ফ্রেন্ডস, এই গাড়িটি যদি কেউ নিতে চান, এই গাড়ির রেগুলার মূল্য এক লক্ষ পাঁচ হাজার হলো, আমরা আপনাদেরকে দিচ্ছি বর্তমানে অনলি একুশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চৌরাশি হাজার টাকায়। মাত্র চৌরাশি হাজার টাকা যদি গাড়িটি পছন্দ হয়ে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কাল কল করুন। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন গাড়ির সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, খুবই উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির এই গাড়িটি মাইলেজ পাচ্ছেন ষাট থেকে সত্তর কিলোমিটার। তো ফ্রেন্ডস, মাত্র দশ টাকা খরচে, মানে এক ইউনিট বিদ্যুৎ খরচ করেই গাড়ির নিচে একটি পর্যাপ্ত জায়গা রয়েছে যেখানে আপনি অনেক মালামাল ক্যারি করতে পারবেন। তো বাম পাশে যে গাড়িটি, এটা হচ্ছে ওলা এক্সপি ওলা। এই গাড়িটি হচ্ছে দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে যাতায়াত করতে পারবেন ষাট থেকে সত্তর কিলোমিটার। এটার মধ্যে রয়েছে আটচল্লিশ ষাট কন্ট্রোলার। এছাড়াও ফ্রেন্ডস, আপনারা যদি মাইলেজ বাড়াতে চান আমরা মাইলেজও বাড়িয়ে দিতে পারবো। সেই ক্ষেত্রে আপনি কোন ব্যাটারি ব্যবহার করতে চান আলোচনা সাপেক্ষে দামটা বাড়বে, অথবা আলোচনা সাপেক্ষে সাপেক্ষে দামটা আর কি আমরা আপনাকে বলতে পারবো। তো ফ্রেন্ডস, এই গাড়িটি একেবারে লেটেস্ট এনএফসি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। সামনে পিছনে দুই চাকাতেই উন্নত মানের হাইড্রোলিক ব্রেক, বারো ইঞ্চি চাকা, বারো ইঞ্চি টিউবলেস চাকা। তো এই গাড়িটির মধ্যেও সিটের নিচে একটা জায়গা রয়েছে, মোটামুটি অনেক মালামাল ক্যারি করতে পারবেন এবং স্পিড পাবেন ঘন্টায় প্রায় পঞ্চাশ প্লাস। তো এই গাড়িটি পেয়ে যাচ্ছেন এক লাখ পাঁচ হাজার টাকার গাড়ি, বর্তমানে আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে অষ্টআশি হাজার টাকায়, মানে ষোলো হাজার টাকা সতেরো হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো এই ভালো মানের গাড়িগুলো যদি আপনাদের নিতে মন চায় এত অল্প প্রাইসে, দ্রুত চলে আসুন ই বাইক জার্নিতে। সরাসরি ই বাইক জার্নিতে আসতে হলে ঢাকার যাত্রাবাড়ি আসলে হবে, সেটা দক্ষিণে কিংবা উত্তরে দুই জায়গাতে আমাদের শোরুম রয়েছে। ফ্রেন্ডস, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমাদের সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি চয়েস করে সরাসরি আমাদের এখানে চলে আসুন বা ঘরে বসে থেকেই অর্ডার করুন, কারণ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো ফ্রেন্ডস, খুবই সংক্ষিপ্ত আকারে আলোচনা করলাম, বিস্তারিত সবকিছু দেখাতেও পারলাম না। তবে আপনাদেরকে বলেছি যে আপনারা যদি দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ভিডিও কলে আপনি হোয়াটসঅ্যাপে বা ইমোতে কল করলে দেখতে পারবেন আপনার পছন্দের গাড়িটি, জাস্ট গাড়ির নাম বললেই হবে। আমাদের কাছে কালেকশন রয়েছে সব মিলিয়ে মোটামুটি প্রায় একশোটি মডেলের গাড়ি, বুঝতেই পারছেন প্রায় একশোটি মডেলের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আজকে পর্যন্তই ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।